হ্যালো হাই বন্ধুগণ, অনেক অপেক্ষার পরে বরবাদ সিনেমার রোমান্টিক গানের টিজার এসে গেছে। এটাকে টিজার বলবো না অ্যানাউন্সমেন্ট বলবো এটা বুঝতে পারছি না, কিন্তু গানটা রোমান্টিক। এ যুগের সেরা রোমান্টিক গান হবে বরবাদ সিনেমার এই দ্বিধা গানটি। মানে দ্বিধা, এই গানটাই দ্বিধা। যেমন কেমন একটা লাইনই শুধু বলেছে, তুমি ভালোবাসো কি না, তুমি ভালোবাসো, এটা নিয়েই দ্বিধায় আছে মেগাস্টার শাকিব খান। ভাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের এই দ্বিধা গানের টিজারটা যে এসেছে দেখলে মনে হবে মেগাস্টার শাকিব খানের দিক থেকেই চোখ ফিরানো যাচ্ছে না। কথা চলেন আগে আমরা দেখে আসি, টিজারটা দেখে আসি, তারপর আমি কথা বলবো, আপনারা মিলিয়ে নেবেন।
কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
ভাই ব্রাদার, 35 সেকেন্ডের একটি টিজার থেকে কি আর বোঝা যায়, কি বলা যায়, কিন্তু এখান থেকে বহুত কিছুই বোঝা যায় যে মেগাস্টার শাকিব খানকে ইদিকা পল এখনও ভালোবাসে কি না, এখনও ভালোবাসে কি না, এটা সে বুঝতে পারেনি। এটা নিয়ে দ্বিধায় আছে মেগাস্টার শাকিব খান। কিন্তু গানের কথাগুলো, গানের মিউজিকগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আর গানটাতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান। প্রীতম হাসান এই গানটাত কণ্ঠ দিয়েছেন, কিন্তু বরবাদ সিনেমায় আরও একটি গানে কণ্ঠ দিয়েছেন এই প্রীতম হাসান, ওটা আরও সুন্দর হবে। পরিচালক মেহেদী হাসান হৃদয় সে বলেছে তাদের একটি গোছানো একটি পরিকল্পনা রয়েছে, কোনটার পর কোনটা দিবে, কোনটার পর কোনটা দিবে, এভাবে একটি পরিকল্পনা রয়েছে। পরিকল্পনা মাফিক তারা কি করছে, তারা একবারে নিচের থেকে উপরে, শুরু থেকে শেষে যাচ্ছে। এটাই বোঝা যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই বরবাদ গানটা। এই বরবাদ গানে, এই বরবাদের এই দ্বিধা গানে মেগাস্টার শাকিব খানের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। কথা হলো গিয়া নায়িকার দিকে চোখ যায় না, কিন্তু শাকিব খানের দিকে। এই 35 সেকেন্ডের যে গানের টিসটা এসেছে, এখান থেকে শুধু চোখ শাকিব খানের দিকে। পুরুষ হয়ে শাকিব খানের দিকে নজর থাকে, আর যারা মেয়ে আছে তাদের কপালে কি আছে, তারা কি করবে আল্লাহ জানে। ইদিকা পল একবারে সাদা মাখা একজন মানুষ, এটা দেখেই বোঝা যায়। আর মেগাস্টার শাকিব খান সে উচ্চ লেভেলের একজন মানুষ, যেমন ধনবান বাবার ছেলে, কানে দুল পড়েছে, স্টাইলিশ, একবারে পুরা স্টাইলিশ, চোখে লেন্স লাগিয়েছেন পুরা। এভাবেই এই গানটা আসতে যাচ্ছে, হয়তো বা আজকে না হয় কালকে এই গানটা আসতে যাচ্ছে। বরবাদ সিনেমার প্রথম রোমান্টিক গানটা আসতে যাচ্ছে, এটাই আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট করলো পরিচালক মেহেদী হাসান হৃদয়, এটা আওয়াজ দিলেন। গানটার যেই দুটা একটা লাইন আমরা শুনেছি, এটাতেই সবাই ফিদা যে একটা রোমান্টিক গান যে কত সুন্দর হতে পারে। দুটো কথাই আমাদের, তুমি ভালোবাসো কি না, তুমি ভালোবাসো, এটাই বুঝি না, এটাই বোঝাচ্ছে। ভাই ব্রাদার, মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার এই প্রথম রোমান্টিক গানটা আসতে যাচ্ছে। এখন একের পর এক, একের পর এক রোমান্টিক গানের টিজার, রোমান্টিক গান আনবে, তারপরে আরও গান আসবে, একের পর এক টিজার আসবে, লাস্ট পর্যায়ে গিয়ে সিনেমা হলে পুরো সিনেমা দেখবো আমরা। ভাই ব্রাদার, আপনাদের কি মতামত এই গানটা নিয়ে? মেগাস্টার শাকিব খানের দিক থেকে কি চোখ ফেরানো যাচ্ছে? 45 বছর বয়সী এই নায়ক, তাকে দেখে মনে হয় কি আপনাদের? অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।